পড়ালেখার কারণে ছোটবেলা থেকেই বাইরে থাকতে হয়েছে। খুব বেশি একটা আসা হয়নি জন্মস্থানে। মাঝে মাঝে আসতাম, এসে সবার সাথে দেখা করে দুই একদিন থেকে আবার চলে যেতাম। বছরের দুই ঈদের ছুটিতে আসতাম, যদিও বা ছুটি একটু বেশি থাকতো, কিন্তু সেটা আত্মীয়দের বাসায় ঘুরতে চলে যেত। বাংলার এটা একটা ঐতিহ্যে পরিণত হয়েছে, প্রতি ঈদে আত্মীয়দের বাসায় ঘুরতে যাওয়া। এই আত্মীয় স্বজন ঘুরতেই ছুটি ফুরিয়ে যেত। কখনো নিজ এলাকাটা ঘুরে দেখা হয়নি। আজ অনেকদিন পর নিজ এলাকায় ঘুরতে বের হলাম। কানে হেডফোন লাগিয়ে মনের আনন্দে গান শুনছি আর হাঁটছি। মাঝে মাঝে চারপাশে তাকিয়ে দেখছি। হঠাৎই মাথায় কিছু একটা আঘাত অনুভব করলাম। একটা বল আমার সামনে পড়ে আছে, তার মানে এই বলটাই মাথায় চক্কর লাগিয়ে দিল। বলটা মারল কে সেটাই খুঁজতে হবে। পাশে তাকিয়ে দেখি কয়েকটা ছোট বাচ্চা ক্রিকেট খেলছে। বলটা নিয়ে তাদের কাছে গেলাম। এই বলটা কি তোমরা মেরেছ? পিছনে থেকে একটা মেয়েলি কণ্ঠে ভেসে আসলো,
ওরা কেউ মারেনি, আমি মেরেছি।
আমি মেয়েটার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। মেয়েটা কত বৃষ্টি দেখতে।
এই যে মিস্টার, হা করে কি দেখেন? বলটা দিয়ে তাড়াতাড়ি কেটে পড়েন।
আজব তো, একে তো দোষ করছেন, তার উপর সরি না বলে এইভাবে কথা বলছেন।
কিভাবে কথা বলছি শুনি?
যাকে বলে চোরের মায়ের লম্বা গলা।
ও হ্যালো, বেশি বকবক না করে আপনি আপনার কাজে যান।
তাই? ওকে, আমি যাচ্ছি।
এই যে বলটা দিয়ে যান।
সরি, আমি কারো যান না।
হ্যাঁ, যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। আপনাকে যান বলতে যাব কোন দুঃখে? বলটা দিতে বলছি।
সুন্দরভাবে চান তাহলে দিয়ে দিব, সত্যি বলছি।
ওগো শুনছো, বলটা দাও না প্লিজ। আপনাকে কি এখন এভাবে বলতে হবে?
ওভাবে বলতে হবে না, আর যদি ওভাবে বলতে চান তাহলেও আমার কোনো সমস্যা নেই।
ওই ছামড়া শোন, ভালোই ভালোই বল দিয়ে দে, নয়তো তোর বারোটা বাজিয়ে দিব।
আজব তো, আপনি আমায় তুই করে বলছেন কেন?
তুই তো আমারে চিনিস না, তোর সাথে এতক্ষণ ভালো করে কথা বলছি এটাই অনেক।
বলেন শুনি, আপনি কে? আপনাকে একটু চিনি।
তুমি আপুকে চেনো না? এ এলাকার সব ছেলে আপুকে চেনে।
তাই? তোমার আপু কি ছেলেদের লিডার?
না, সব ছেলে আপুকে ভয় পায়।
তাই? কেন? তোমার আপু কি বাঘ না হনুমান?
এই।
তুই কি এখন বল দিবি?
আমি তো বললাম ভালো করে চান, তাহলে দিয়ে দিব।
পারবো না।
ওকে। আমি আর কথা না বলে আবার হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে বলটা নিয়ে চলে আসলাম। মেয়েটা পেছন থেকে বেশ কয়েকবার ডাকছে, কিন্তু আমি ওই দিকে কর্ণপাত করিনি। মেয়েটা তো দেখতে অনেক কিউট, আবার দেখে বড়ই তো মনে হলো, কিন্তু বাচ্চাদের সাথে খেলছে কেন? একগুলো বিয়ে থাকে না, যতই বড় হোক না কেন তাদের বাচ্চাদের মতো স্বভাব যায় না। এই মেয়েটা মনে হয় ওই গ্রুপের। সেই দুপুরে বের হইছি, এখন প্রায় সন্ধ্যা। বাসার দিকে রওনা হলাম। বাসায় এসে বলটা খাটের উপর রেখে বাথরুমে গেলাম। বাথরুম থেকে বের হয়ে জানালার পাশে দাঁড়ালাম। পাশের বাসায় কেন জানি খুব চেঁচামেচি হচ্ছে। পাশের বাসায় আবার এই সন্ধ্যাবেলায় কি হলো? আমার দাদিকে দেখলাম ওই বাসা থেকে বেরিয়ে আসতে। দাদি বাসায় আসতেই দাদির কাছে গেলাম। দাদি কই গেছিলা?
পাশের বাসায় গেছিলাম একটু।
কেন? আর হ্যাঁ, পাশের বাসায় এত চেঁচামেচি কিসের?
আর বলিস না, ওই বাসায় একটা মেয়ে আছে, প্রচুর রাগী, কিন্তু মনটা অনেক নরম। আমার কাছে সব সময় আসে, গল্প করে, আমার সাথে পান খায়, আমার মাথায় তেল দিয়ে দেয়, আমিও মাথায় তেল দিয়ে দিই।
পাশের বাসায় কি হয়েছে আমি সেটা জানতে চাইছি, পাশের বাসার মেয়ের ডিটেলস জানতে চাইনি।
আরে ওই পাগলিটার বল নাকি একটা অপরিচিত ছেলে নিয়েছে, তাই পুরো বাড়ি মাথায় তুলেছে।
তার মানে আমি যে বলটা নিছি সেটা আবার না তো? ও, একটা বলের জন্য এত চেঁচামেচি করতে হবে?
ওর জিনিস কেউ নিলে ওর নাকি খুব রাগ ওঠে। না জানি ওই ছেলের কপালে কি আছে। ওই মেয়ের থেকে দূরে থাকবি, এলাকার বেশিরভাগ ছেলেই ওর থাপ্পড়ের স্বাদ হজম করেছে।
ওই মেয়ের থেকে দূরে থাকবো কি? অলরেডি তো মনে হয় ও শত্রুপক্ষের খাতায় নিজের নাম লেখাই দিছি। দাদি ওনার রুমে চলে গেল, আমিও আমার রুমে চলে আসলাম। সেদিন একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে সময় দেখে বাথরুমে গেলাম। ফ্রেশ হয়ে এসে হঠাৎ কালকের বলটার কথা মনে পড়ল। মনে পড়তেই বালিশের পাশে তাকালাম। কাল রাতে বলটা বালিশের পাশে রেখে ঘুমিয়ে পড়ছিলাম, কিন্তু বলটা নেই কেন? কে নিল? রুম থেকে বের হয়ে আম্মুকে ডাকলাম, আম্মু আম্মু।
হ্যাঁ বল, ডাকলি কেন?
আমার বালিশের পাশে একটা বল ছিল, সেটা কে নিছে?
আমি কিভাবে জানবো? আমায় বলছিস কেন?
তাহলে কে জানে? আমার রুমে কে আসছিল সকালে
সকালে তো দাদি একবার গিয়েছিল তোকে ডাকতে।
তার মানে এই বুড়ির কাজ? আম্মু দাদি কই?
ছাদে বসে আছে।
আমি ছাদে আসলাম, এসে দেখি দাদি বসে বসে আচার শুকাচ্ছে। দাদি, তুমি আমার রুমে গেছিলা?
হুম, কেন?
আমার রুম থেকে বল নিছো কেন?
আরে শোন না, তোর বলটা আমি ওই পাগড়িটাকে গিয়ে দিয়ে আসি।
কি? তুমি আমার বল পাশে বাসার মেয়েকে দিয়ে আসছো?
কালো বলের জন্য যা শুরু করেছিল, আর সকালে তোর ঘরে বল দেখলাম, তুই বল কি করবি, তাই বলটা ওকে দিয়ে আসছি।
আমি কি পৃথিবীর মাঝে এখনো আছি নাকি শনিতে চলে গেছি?
কেন, তোর আবার কি হলো?
তুমি আমার মানে একটা ছেলের ঘর থেকে বল বের করে এই ভেবে যে ছেলেটার বলের দরকার নেই, আর সেই বল তুমি একটা মেয়েকে গিয়ে দিয়ে আসো। আচ্ছা, ছেলের বলটার বেশি দরকার নাকি মেয়ের?
আরে বাবা বাদ দে না, ও খুব খুশি হয়েছে।
থাকো তুমি ওই মেয়ের খুশি নিয়ে, আমি গেলাম।
এই পাগল শোন, রাগ করিস কেন?
আমি দাদির কথায় কান্না দিয়ে নিচে চলে আসলাম। একটু পরে দাদিও নিচে আসলো। আমি সকালের খাবার খেয়ে রুমে বসে গেমস খেলছি। আম্মু দাদি বসে টিভি দেখছে। মহিলাদের তো বাসার কাজ শেষ হলেই বসে যায় সিরিয়াল দেখতে। একটু পরে কেউ একজন আসলো মনে হলো। মাথাটা একটু তুলে দরজা দিয়ে তাকালাম। এটা তো কালকের মেয়েটা, মানে পাশের বাসার মেয়েটা। এই অসময়ে আমাদের বাসায় কি করে? আজ যদি আমায় দেখে তবে না জানি কি কাণ্ড করে। আম্মুকে উদ্দেশ্য করে,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
এই তো মা ভালো, তুই কেমন আছিস?
ভালোই।
সকাল থেকে মহারানীর কোনো ছায়া দেখা গেল না, কি করলি সকাল থেকে?
তেমন কিছু না, সকাল থেকে আম্মুর পিছনে পিছনে ঘুরছি রান্না শিখবার জন্য, কিন্তু আমায় পাত্তাই দিচ্ছে না।
কেন?
বলে তোর শাশুড়ির কাছে শিখে নিবি।
ঠিকই তো বলে।
হুম, ওই বুড়ি তুমি কাকে যেন দেখাতে চাইলা তখন?
মেয়েটি দাদিকে উদ্দেশ্য করে বলল,
ও তাহলে তুই এই জন্য বাসায় আসলি?
কেন, আমি বোধহয় এমনি আসি না।
হুম, দাঁড়া দেখাচ্ছি।
এই বুড়ি আবার কি এমন জিনিস দেখাতে চাইছে যেটা দেখার জন্য এই মেয়ে আমাদের বাসায় আসছে? আমি মনে মনে এসব ভাবছি। হঠাৎ দাদি আমাকেই ডাকলো।
সুমন, এই সুমন।
হ্যাঁ দাদি। দাদিকে আমাকে দেখানোর জন্য মেয়েটাকে ডাকছে। আমি দাদির কাছে আসলাম। মেয়েটা আমার দিকে এমন ভাবে তাকিয়ে আছে মনে হয় চোখ কপালে উঠে গেছে। দাদি ডাকলা?
হ্যাঁ, সকালবেলা তোর বলটা নিয়ে ওকেই দিছি। ওর নাম মুমু, আর মুমু ও সুমন।
হুম, তোমার নাতি তো অনেক বড় হয়ে গেছে।
হুম, সুমন তোরা রুমে গিয়ে কথা বল, আমরা টিভি দেখতেছি।
কথা বলার কি দরকার, পরিচয় তো হলোই।
কি যে বলো না, পরিচয় হওয়ার পর যদি একটু কথা বা গল্প না করি তবে কি হয়? পরে দেখা যাবে রাস্তায় আপনাকে থাপ্পড় দিয়ে বসলাম, তখন কি জিনিসটা ভালো দেখাবে বলুন তো?
এই মেয়েকে আমায় ইনডাইরেক্ট হুমকি দিচ্ছে নাকি?
হুম, তোরা সুমনের রুমে গিয়ে কথা বল।
কি আর করার, বাধ্য হয়ে দজ্জাল মেয়েটাকে নিয়ে আমার রুমে আসলাম। রুমে এসে মোমো দরজাটা আটকে দিল। আপনি দরজা আটকে দিলেন কেন?
আপনাকে যদি দরজা খোলা রেখে ধোলাই করি তবে তো সবাই বুঝবে যে তাদের আদরের সুমন বাবু ধোলাই খাচ্ছে।
মানে?
তুই আমার বল নিয়েছিলি কেন কাল? হ্যাঁ,
বলটা আমার লাগছিল তাই।
আর সেই বল আজ দাদিকে দিয়ে আমায় পাঠিয়ে দিছিস, তাই না?
বালিশ তুলে আমায় মারতে শুরু করলো। আমি কিছু বলতে যাব এমন সময় বাইরে থেকে আম্মু মোমোকে ডাকলো।
আন্টি ডাকলো সেই জন্য বেঁচে গেলি, নয়তো আমার বল নেওয়ার ভালো করে শিক্ষা দিতাম।
হাই হাই, এই মেয়ে বলে কি? দাদি যা বলছিল সেটাই তো ঠিক। এই মেয়ে তো খুবই ভয়ঙ্কর। বাসায় ভালো থাকতে হলে এই মেয়ের থেকে দূরে দূরে থাকতে হবে। মোমো রুম থেকে বের হয়ে গেল আম্মুর কাছে, আর সাথে সাথেই দাদি আমার রুমে এসে হাজির।
কি রে, দরজা বন্ধ করে কি করলি তোরা?
কই কিছু না তো, গল্প করলাম।
তাহলে দরজা বন্ধ করলি কেন?
আমি তো দরজা বন্ধ করিনি, যে দরজা বন্ধ করছে তাকে বলো।
বুঝি বুঝি, সব বুঝি, বয়স তো আর কম হলো না।
হুম, বুঝতে বুঝতে চুল পেকে হলুদ থুকু সাদা হয়ে গেছে। দাদি হাসতে হাসতে চলে গেল। আমি বোকা চৌধুরীর মতো দাদির চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। এই বুড়ি তাহলে টিভি দেখেনি? আমার রুমের দিকে তাকিয়েছিল। রুম থেকে বের হয়ে ছাদে আসলাম। এলাকায় কোনো বন্ধু নেই। বন্ধু ছাড়া জীবন যে কতটা দুর্বিষহ, কতটা বোরিং, তা আজ হারে হারে বুঝতে পারছি। একটু পরে আম্মু আর একজন মহিলা ছাদে আসলো।
ভাবি, আমি একাই সব সামাল দিতে পারব না।
চিন্তা করিয়েন না ভাবি, আমরা তো আছি।
কাল সকাল থেকে আপনারা সবাই থাকবেন। কালকের সব দায়িত্ব আপনার।
আচ্ছা, সবকিছু সংগ্রহ করে রাখা আছে তো?
আপনি একবার গিয়ে সব কিছু দেখে আসলে ভালো হতো।
আচ্ছা, আমি একটু পরে যাচ্ছি, কিছু হাতের কাজ আছে সেটা শেষ করে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি আসি।
আচ্ছা।
মহিলা চলে গেল, কিন্তু কি যেন মনে করে আবার ফিরে আসলো।
ভাবি, শুনলাম আপনার ছেলে আসছে।
হ্যাঁ ভাবি, কার থেকে শুনলেন?
আপনার শাশুড়ি বলল। তো কই আপনার ছেলে?
ওই তো দাঁড়িয়ে আছে। সুমন, এই সুমন।
আম্মু যে এখন আমায় ডাকবে সেটা আমি আগে আন্দাজ করতে পারছিলাম। হ্যাঁ আম্মু।
ইনি হচ্ছে মোমোর আম্মু।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। অনেক বড় হয়ে গেছো।
হুম, বিয়ে দিব, পাত্রী খুঁজছি।
আমি লজ্জায় কিছুটা মাথা নিচু করলাম। লজ্জা তো মোটেই পাইনি, কিন্তু আন্টিকে দেখাচ্ছি যে আমি লজ্জা পেয়েছি।
হুম, আসো বাবা, আমাদের বাসায় থেকে ঘুরে আসো।
এখন আন্টি, আম্মু সহ যাবো এক সময়।
ঠিক আছে, তাহলে আমি আসি।
মহিলা চলে গেল। এবার আম্মু আমার দিকে তাকালো।
কিরে, তুই আবার লজ্জাও পাস?
কে? আমি? কখন?
তাহলে একটু আগে মাথা নিচু করলি যে?
ওটা তো আন্টিকে দেখানোর জন্য।
ও আচ্ছা, তুই থাক, আমার কাজ আছে।
আম্মু চলে যাচ্ছে। আম্মু।
কিছু বলবি?
কাল কি আছে যে উনি তোমায় ডেকে গেল?
কাল ওনার বড় মেয়ের গায়ে হলুদ। কেন, তুই জানিস না?
কই না তো।
তোর জানতে হবে না।
আম্মু চলে গেল। আমিও আবার বাইরের পরিবেশটা দেখতে লাগলাম। সারাদিন ঘরে বসে শুয়ে থাকতে আর ভালো লাগে না। ইচ্ছে হয় কোথাও থেকে ঘুরে আসি, কিন্তু কাকে নিয়ে যাব? কাউকে তো চিনি না। বেশ কিছু সময় পর আম্মু আবার আসলো।
কিরে, যাবি?
কোথায়?
মোমোদের বাসায়।
ডেকে তো গেল, চলো যাই।
ওখানে গিয়ে কোনো পাকনামি করবি না।
কি যে বলো না, আমি কত ভদ্র।
সেটা তো আমি ভালো করেই জানি। এখন চল।
আমি আম্মু আন্টির বাসায় আসলাম। আমরা যাওয়ার পর আন্টি আমাদেরকে হলুদ আর বিয়ের সব জিনিসপত্র দেখাতে লাগলো। কোনো কিছু বাদ পড়ছে নাকি সেটা বারবার আম্মুর থেকে জানতে চাচ্ছে। এসব দেখতে দেখতে আমার মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে প্রায়। আন্টি আপু কই? আমি হঠাৎ করে কথা বলায় দুজনে জিনিসপত্র দেখায় ব্যাঘাত ঘটল। দুজনেই আমার দিকে তাকিয়ে আছে। হয়তো আমার কথাটা কিছুটা অপ্রত্যাশিত।
কোন আপু?
যে আপুর বিয়ে।
কেন? ওকে দিয়ে তোর কাজ কি?
এখানে তো তোমরা তোমাদের কাজ করছো, আমি বসে বসে কি করব? তাই গিয়ে আপুর সাথে একটু কথা বলে আসি।
ও ও তো ওর রুমে আছে। সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে শেষ রুমটা ওর। তুমি যাও।
আচ্ছা। আমি ওখান থেকে বের হলাম। বের হয়ে আগে প্রাণ ভরে নিঃশ্বাস নিলাম। মনে হচ্ছে এতক্ষণ আমার দম বন্ধ হয়েছিল। সিঁড়ি দিয়ে উঠে এখন আমি আপুর রুমের সামনে দরজায় নক করলাম।
কে?
মেয়ে আই আসবো? একটু মজা করে বললাম।
হুম, আসো।
আমি ভিতরে আসলাম। আপু মনে হয় ভেবেছিল পরিচিত কেউ, কিন্তু আমায় দেখে কিছুটা অবাক হলো, কারণ আমি আপুর অপরিচিত। আর সোজা তার বেডরুমে এসে পড়ছি।
এই, কে তুমি?
রিল্যাক্স আপু, ভয় পাওয়ার বা ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নেই। আমি বাঘও না, ভাল্লুকও না।
তুমি কে আর আমার রুমে কেন আসছো?
আমি সুমন, পাশের বাসার।
ও, সকালবেলা দাদি এসে তাহলে তোমার কথাই বলছে?
মনে হয়।
অনেক বড় হয়ে গেছো।
কি যে বলো না আপু, সারা জীবন কি ছোট থাকবে নাকি?
হুম, তো জীবনের প্ল্যান কি?
আপাতত বিয়ে করা।
কি বিয়ে?
হাসলা কেন?
এমনি তো কাউকে কি পছন্দ করে রাখছো নাকি?
না, ভাবছিলাম তোমায় বিয়ে করব, কিন্তু তুমিও তো অন্য কাউকে বিয়ে করছো।
ওলে বাবু তাহলে।
থাক, আর সান্ত্বনা দিতে হবে না। আপুর সাথে বেশ কিছু সময় ধরে গল্প করলাম। আপু অনেক ফ্রেন্ডলি। এই সময়ে আপুর সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আচ্ছা আপু, তুমি কত মিষ্টি, কিন্তু তোমার বোনটা এমন কেন?
কে, মোমো?
হুম।
কেন, থাপ্পড় খাইছো নাকি?
আরে না, আমায় কেন থাপ্পড় দিবে? সব সময় একটা কটপটে মেজাজে থাকে মনে হয়, তাই বললাম।
ও একটু ওই রকম।
আপু বারবার কাকে যেন ফোন দিচ্ছে, কিন্তু রিসিভ হচ্ছে না। আমি কি তোমায় বিরক্ত করছি?
কই না তো, তোমার সাথে কথা বলতে আমার ভালোই লাগছে।
ও, কাকে ফোন দিচ্ছে এত?
ফটোগ্রাফারকে, কিন্তু রিসিভই করছে না। কাল ফাংশন, এখন ফোন রিসিভ করছে না। রাগ ওঠে না বলো?
আচ্ছা আপু, তোমার হলুদের ফটোগ্রাফি আমি করে দেই।
তুমি পারো?
খুব বেশি ভালো না পারলেও মোটামুটি পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ও যদি পরে ফোন দেয় তো নিষেধ করে দেব।
হুম, তাহলে আপু আমি আসি।
আচ্ছা, পরে আবার দেখা হবে।
আমি আপুর রুম থেকে বের হয়ে আম্মুরা যে রুমে ছিল সেই রুমে আসলাম। আম্মু আর আমি বাসায় আসলাম। সারাদিন বাসায় বসে থাকা রীতিমতো যাবজ্জীবন কারাদণ্ডাদেশ। রুমের এই চার দেয়ালে বন্দি জীবন। যদিও বাইরে যেতে নিষেধ নেই, কিন্তু বন্ধু ছাড়া একা একা কোথাও যেতে ইচ্ছে করে না। একটু পরে আম্মু আসলো খাবারের জন্য ডাকতে। দুপুরের খাবার শেষ করে ছাদে এসে বসে আছি। কিছু দূরে কয়েকজন ক্রিকেট খেলছে মনে হচ্ছে। তাড়াতাড়ি নিচে আসলাম। আম্মুকে বলে খেলতে গেলাম। কিছু দূরে গিয়ে থমকে দাঁড়ালাম, কারণ এরা তো কালকের পিচ্চু বাহিনী। এরা আমায় খেলতে নিবে না, এটা আমি ভালো করেই জানি। তাতে আবার ডাইনি মেয়েটাও আছে, ও তো কখনোই নিবে না। তাই আর সামনের দিকে না গিয়ে বাসার দিকে ফিরলাম। রাস্তায় আপুর সাথে দেখা।
সুমন, কই গেছিলা?
এই তো আপু, একটু খেলতে গেছিলাম।
এত তাড়াতাড়ি খেলা শেষ?
না।
তো ফিরে এলে যে?
ওখানে তোমার ডাইনি বোনটা আছে তো, তাই।
ও আচ্ছা।
হুম, কিন্তু তুমি এই দুপুরে কই যাও?
তোমার কাছেই যাচ্ছিলাম।
আমার কাছে?
না না না, কাল তোমার হলুদ, আজ আমি তোমাকে নিয়ে পালাতে পারবো না। জানি আমি অনেক হ্যান্ডসাম, কিন্তু তুমি প্রথমে সেটা মিস করছো। মজা করে বললাম।
আমার হাজবেন্ড অনেক হ্যান্ডসাম।
অ্যাঁ, তাহলে আমার কাছে যাচ্ছ কেন শুনি?
তোমায় নিয়ে মার্কেটে যাব।
মার্কেট কেন?
হলুদের শাড়িটা আমার মোটেও পছন্দ হয়নি, তাই নতুন একটা কিনতে যাব।
ও, কিন্তু আপু আমি তো রাস্তা চিনি না।
রাস্তা আমি চিনি, তুমি বাইক চালাতে পারো তো?
খুব বেশি ভালো না পারলেও মোটামুটি পারি।
হুম, চলো।
এরপর আমি আর আপু মার্কেটে যাই। আমি আপুর সাথে ভিতরে কিছু সময় থেকে আবার এসে ওয়েটিং রুমে এসে বসলাম। মেয়ে এক আজব জিনিস, একটা শাড়ি পছন্দ করতে পারছে না। অথচ যদি আমরা ছেলেরা হতাম তাহলে এতক্ষণে তিন চারবার কাপড় কেনা শেষ করতাম। সেই তিনটা থেকে এখন প্রায় সাতটা বাজে। এতক্ষণ ধরে শুধুমাত্র একটা শাড়ি কিনলো। জীবনে আর কোনো মেয়ের সাথে শপিং করতে আসবো না, আজকে শিক্ষা হয়ে গেছে। একটু পরে আপু বের হলো। আপু, শাড়ি পছন্দ হলো?
আর বলিও না, নতুন কোনো শাড়ি কালেকশন নেই, তাই ওল্ড মডেলটাই নিতে হলো।
ও আচ্ছা। মেয়েদের মন বোঝা আর এবারের জয় করা একই কথা। এতক্ষণ ধরে দেখেও নাকি পছন্দ মতো শাড়ি পাইনি।
শাড়িটা দেখবা?
না থাক আপু, বাসায় গিয়ে দেখব। এরপর দুজনেই বাসায় আসলাম। সারা রাস্তায় বকবক করতে করতেই বাসায় পৌঁছালাম। একটা মেয়ে যে এতটা বকবক করতে পারে জানতাম না। কোন দোকানদার কি বলছে, কোথায় কোন শাড়িটা ভালো লেগেছে, কোন দোকানে দাম বেশি, সবকিছু যেন মুখস্থ করে ফেলেছে। আপুর বাসার সামনে এসে ব্রেক করলাম। আপুদের বাসায় লাইটিং করছে, করবেই তো, কাল তো হলুদ। তো আপু আমি তাহলে আসি।
ভেতরে আসো, নাস্তা করে যাও।
না আপু, বাসায় যাই।
আচ্ছা।
আমি বাইক স্টার্ট দিলাম। এমন সময় আপু আবার ডাকলো।
সুমন, এই সুমন।
হ্যাঁ আপু।
তোমার নাম্বারটা দিয়ে যাও।
Zero one seven five seven.
হুম, পরে ফোন দেব।
আচ্ছা।
আর হ্যাঁ, এটা তোমার জন্য।
আমার দিকে একটা শপিং ব্যাগ এগিয়ে দিল। কি এটা আপু?
এটা তোমার আপুর পক্ষ থেকে গিফট।
কিন্তু
কোনো কিন্তু না, এতে একটা পাঞ্জাবি আছে, কাল পরবা।
হুম বাসায় এসে ফ্রেশ হলাম একটু পরে দাদি আসলো।
কিরে কই গেছিলি?